খেলাটা কেমন লাগতেছে তোমাদের কাছে? আচ্ছা, এখানে এখানে মনে হয় কে জিতবে? দুটো পক্ষ নাও মনে না। আচ্ছা, এই মেডেলে থাকো, মেডেল।
তোমরা মুন্নি মুন্নি করে এই এই তোমরা নিহার দল, তোমরা নিহা নিহা করে চিৎকার দিবার, ওরা মেয়েরা মুন্নি মুন্নি করে চিৎকার।
আচ্ছা, আমরা দেখি নেহা নেহার দল কারা, তারা হাত উঠাও। নেহারে কারা সাপোর্ট করে, হাত উঠাও। আচ্ছা আচ্ছা, এ খেলা এখনো শুরু হয় নাই, শুরু হয় না। আর মুন্নি, মুন্নি কারা? মুন্নিরা হাত উঠাও। আচ্ছা, মেয়েরা হচ্ছে মুন্নি আর ছেলে হচ্ছে নেহার দল। ঠিক আছে, তোমরা দুজনেই তোমাদের দলকে জেতানোর চেষ্টা করো। ঠিক আছে, ঠিক আছে, ওয়ান টু থ্রি। ঠিক আছে, হ্যাঁ, শুরু শুরু শুরু, প্রয়োগ করো। ওরা এই পাশে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো। এক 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 চান্সে এক চান্সে মুন্নিকে, মুন্নির দল মুন্নিকে জিতিয়ে দিল। ঠিক আছে, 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 ঠিক আছে।
ওকে।